Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি কি আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো ফাইনালি ফাইনালি আজ রাত fifa the best অ্যাওয়ার্ডের পুরস্কারটা দিতে চলেছে fifa, যেটাকে আপনার ফিফার বর্ষসেরা পুরস্কার বলা হয়। তো ফিফার বর্ষসেরা পুরস্কারটা কিভাবে দেওয়া হয়, এটার রুলসটা কি, কিভাবে ভোট হয়, এটা নিয়ে কিন্তু আমি গত একটা ভিডিওতে কথা বলেছিলাম এখান থেকে কয়েকদিন আগে। ওই ভিডিওতে আমার একটা মিস ইনফরমেশন ছিল, যেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ওইখানে কিন্তু বলেছিলাম যে fifa the best অ্যাওয়ার্ডটা দেওয়া হবে আগামী মাসের অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখ। সো এটা একটা মিস ইনফরমেশন ছিল, কারণ এটা ছিল আমি যেটা বলেছি এটা দু হাজার তেইশ সালের কথা আমি আপনাদেরকে বলে দিয়েছি, সেই জন্য আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। বাট fifa the best অ্যাওয়ার্ডের যে অনুষ্ঠানটা অর্থাৎ fifa the best award যেটা দেওয়া হবে সেটা কিন্তু আজকে রাত্রে দেওয়া হবে। আজকের এই ভিডিওতে আমরা যে জিনিসটা বলার ট্রাই করব সেটা হচ্ছে fifa the best অ্যাওয়ার্ডের যে লাইভ স্ট্রিমটা সেটা আপনারা কিভাবে দেখবেন সেই জিনিসটা নিয়ে কথা বলবো। সেই সাথে এই ভিডিওতে আমরা এটাও বলার ট্রাই করব যে এখানে Lionel Messi, Vinicius Junior, Rodri নাকি দানি কারবাহাল নাকি টনি ক্রুস কারা পাবে এই ট্রফিটা, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখুন, fifa the best অ্যাওয়ার্ডটা কিন্তু দেওয়া হয় বেসিক্যালি আপনার ভোটের উপর নির্ভর করে। এখানে জার্নালিস্টরা ভোট দেয়, এখানে আপনার ক্যাপ্টেনরা ভোট দিতে পারে, সমস্ত জাতীয় দলের ক্যাপ্টেনরা, সমস্ত জাতীয় দলের কোচেরা এখানে ভোট দিতে পারে। সো এখানে আমার আপনার মতো যারা নর্মাল মানুষ রয়েছেন অর্থাৎ ফুটবল ফ্যান যারা রয়েছেন তারাও কিন্তু ভোট দেওয়ার সুযোগ পায়। যে ভোটিং প্রসেসটা কিন্তু এর আগে কমপ্লিট হয়ে গেছে, ডিসেম্বরের দশ তারিখে কিন্তু ভোটিং প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন ভোটিং প্রসেসটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রেজাল্ট দেওয়ার বাকি। এখন যে রেজাল্ট দেওয়ার জিনিসটা, এই জিনিসটা কিন্তু শুরু হবে আজ রাত থেকে, অর্থাৎ fifa the best অ্যাওয়ার্ডের যেই লাইভ স্ট্রিমটা সেটা আজ রাত শুরু হবে। আজ রাত একটা তিরিশ মিনিট থেকে শুরু হবে, বাংলাদেশ টাইম আজ রাত একটা তিরিশ মিনিট থেকে শুরু হবে। আর এটা সম্পূর্ণ শেষ হতে হতে সম্ভবত রাত চারটা পাঁচটা বেজে যেতে পারে, সকাল পর্যন্ত হয়ে যেতে পারে। এটা হলো fifa the best award দেওয়ার যে টাইমটা, যে অনুষ্ঠানটা শুরু হবে সেই অনুষ্ঠানের সময়সূচিটা। এখন আমরা আসি কিভাবে আপনারা লাইভ দেখবেন। এটা আপনারা লাইভ দেখতে পারবেন fifa ডট কমে, অর্থাৎ ফিফার অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা এটা লাইভ স্ট্রিম দেখতে পারবেন। আবার আপনারা ইউটিউবে হয়তোবা এই জিনিসগুলা দেখতে পারবেন। ইউটিউবে গিয়ে যদি FIFA the best award live stream today লিখে সার্চ দেন তাহলে আপনারা হয়তোবা অনেক অনেক লিঙ্ক পেয়ে যেতে পারেন, অর্থাৎ অনেক অনেক ভিডিও পেয়ে যেতে পারেন। তো এইগুলা হচ্ছে fifa the best award দেওয়ার সময় এবং লাইভ স্ট্রিমের ইনফরমেশন। এবার আসি অ্যাওয়ার্ডটা কে পাবে। দেখুন, এটা একটা ভোটিং প্রসেস। এইখানে ভিনিসিয়াস জুনিয়রও পাইতে পারে, রদ্রিও পাইতে পারে, এখানে লিওনেল messi ও পাইতে পারে, দানি কারবাহালও পাইতে পারে। সো সম্পূর্ণ এটা ভোটের উপর নির্ভর করে। এখানে জার্নালিস্টরা ভোট দেয়, এখানে আপনার ক্যাপ্টেনরা ভোট দেয়, এখানে আপনার কোচেরা ভোট দেয়, সাধারণ পাবলিকরা ভোট দেয়। সো সাধারণ পাবলিক থেকে এখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট কাউন্ট হবে, আর যে পঁচাত্তর পার্সেন্ট রয়েছে ওইটা জার্নালিস্ট, ক্যাপ্টেন, জাতীয় দলের কোচদের ভোটের মাধ্যমে কিন্তু ওই পঁচাত্তর পার্সেন্ট ডিসাইড করা হয়। এখন fifa the best অ্যাওয়ার্ডে আপাতত যে তথ্যগুলো পাইতেছি এই তথ্য অনুসারে Vinicus junior সবচেয়ে বেশি এগিয়ে আছে। সো Vinicus junior এগিয়ে আছে এটা অনেকগুলা ওয়েবসাইটে কিন্তু মোটামুটি দেখা যাইতেছে, বাট এগিয়ে থাকলেও আমাদেরকে কিন্তু ওই জিনিসটার দিকে ফোকাস রাখতে হবে যে এটা যেহেতু ভোটিং ভোটিং প্রসেস, এইখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। যেমন ব্যালন ডিওরের যে অনুষ্ঠানটা গতবার আপনারা দেখছেন, ব্যালন ডিওরের যে জিনিসটা হয়েছে সবাই বলতেছে Vinicus junior পাবে, Vinicus junior পাবে, Vinicus junior পাবে, বাট এন্ড অফ the ডেতে কি হয়েছে, Vinicus junior পায় নাই, রদ্রি পেয়ে গেছে। সো এটা হচ্ছে কাকতালীয় বিষয়। বাট ওইখানে গত ব্যালন ডিওরটা যে ব্যালন ডিওরটা দেওয়া হয়েছে ওইখানে ব্রাজিলিয়ান ফ্যানরা যারা আছে তারা সবাই মোটামুটি বলতেছে এইখানে কারচুপি হয়েছে, এইখানে হারামখুরি করা হয়েছে ভিনিসিয়াস জুনিয়রের সাথে। সো এটা সম্পর্কে আর আমি তেমন বেশি কিছু বলবো না, বাট একটা কথাই বলবে, এটা হচ্ছে ভোটিং প্রসেস, এখনো পর্যন্ত Vinicus junior আগাইয়া আছে। তো আজ রাতে দেখা যাক কেমন ধরনের ড্রামা হয়। আজ রাতে ড্রামার মধ্য দিয়ে fifa the best অ্যাওয়ার্ডটা কিন্তু শেষ হবে, বেস্ট অ্যাওয়ার্ডের অনুষ্ঠানটা শেষ হবে। এটা যদি Vinicus junior এবারও যদি না পায় তাহলে মানে তার প্রতি আরো একবার অন্যায় করা হবে, মানে আমার কাছে যেটা মনে হইতেছে আর কি। দেখা যাক শেষ পর্যন্ত এটা Vinicus junior পায় না রদ্রি পায় না লিওনেল messi আবারওই তাদের তার যে একটা ফ্যান বেস রয়েছে ওই ফ্যান বেসদের যে একটা হাইপ, ওই হাইপের কারণে তারা হয়তোবা লিওনেল messi কে অধিক পরিমাণে ভোট দিতে পারে। এমনটা যদি হয় তাহলে হয়তোবা আবারও লিওনেল messi পাইতে পারে। মানে এটা সম্পূর্ণ ভোটিং প্রসেস, এখানে কিন্তু আপনি নির্দিষ্ট করে বলতে পারবেন না যে এই প্লেয়ারটা পাইতে চলেছে, বাট এখনো পর্যন্ত এই অ্যাওয়ার্ডটা Vinicus junior পাওয়ার প্রাপ্য। তো এখন কথা হচ্ছে, দেখুন Vinicus junior যদি আজকে অ্যাওয়ার্ডটা পায় তাহলে কিন্তু সে অ্যাওয়ার্ডটা নিতে পারবে না, কারণ অলরেডি তিনি কাতারে আছে। আগামীকাল একটা ম্যাচ রয়েছে, fifa বিশ্বকাপ, fifa ক্লাব বিশ্বকাপের একটা ম্যাচ রয়েছে। সো ওই ম্যাচগুলো খেলার জন্য রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা প্লেয়ার ওইখানে কিন্তু চলে গেছে, যেখানে রিয়াল মাদ্রিদের ফ্যানদের, রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের, আমাদের প্লেয়ারদেরকে বেশ ভালোভাবে কিন্তু কাতার গ্রহণ করে নিয়েছে। কাতারের লুসাইল স্টেডিয়ামে যেহেতু ম্যাচটা অনুষ্ঠিত হবে, ওইখানে রিয়ালের প্রত্যেকটা প্লেয়ারকে জমকালোভাবে তারা বরণ করে নিয়েছে। এখন fifa the best অ্যাওয়ার্ডের নমিনেশনে যেহেতু রিয়াল মাদ্রিদের পাঁচ ছয় জন প্লেয়ার আছে, তারা যেহেতু এখন ওইখানে যাইতে পারবে না, দেখা যাক যদি Vinicus junior এবারের fifa the best অ্যাওয়ার্ডটা পায় তাহলে ওই ট্রফিটা কে নিয়ে আসে, অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়রের হয়ে কে ক্লেম করবে, এটাই এখন দেখার বিষয়। নাকি ভিনিসিয়াস জুনিয়রকে আবারও দেওয়া হবে না, সেই বিষয়টাও কিন্তু দেখার দেখার আছে। তো সর্বশেষ একটা কথাই বলবো, আজ রাত একটা তিরিশ মিনিটে fifa the best অ্যাওয়ার্ডের অনুষ্ঠানটা শুরু হবে, আর ওই অনুষ্ঠানটা আপনারা দেখতে পারবেন fifa ডট কমে। এই অনুষ্ঠানটা দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।